আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে কাটিমন আমের বাগানে নিয়ে চলে এসেছি এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু কাটিমন খালি আম আর আম। তো এই আমগুলো কিন্তু আপনার হচ্ছে কোনো প্রকার কেমিক্যাল দেওয়া নাই, সরাসরি কিন্তু গাছ থেকে আপনার আমগুলো নামিয়ে কিন্তু আমগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিব। তো যাদের এইরকম পিওর কেমিক্যাল মুক্ত আমগুলো প্রয়োজন হবে তারা দেরি না করে খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন। এই যে দেখতে পাচ্ছেন আমার চতুর্দিকে কিন্তু শুধু আম আর আম, আর এগুলো হচ্ছে আপনার কাটিমন আম। তো যাদের এই কাটিমন আমের প্রয়োজন তারা বেশি দেরি না করে যোগাযোগ করবেন, কারণ এই আমগুলোর দাম কিন্তু প্রতিনিয়তই বেড়ে যাচ্ছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির আমগুলো, আমের কোনো প্রকার স্পট নেই। আর এই অফ সিজনেও কিন্তু আমাদের কাছে আপনার এই কাটিমন জাতের আমগুলো পেয়ে যাচ্ছেন। তো আর কিছুটা দিন হয়তোবা দেওয়া সম্ভব হবে। যারা এই কাটিমন আম নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন।
যাদের আমগুলো প্রয়োজন তারা সময় দীর্ঘায়িত না করে আপনার খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর বেশি বেশি কাটিমন আমের অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।